শীতের শেষের দিকে অর্থাৎ ফাল্গুন মাসের শুরুতে যে ফসলগুলো আমরা রোপণ করে থাকি, এই ফসলে কিন্তু সব ধরনের ফসলের এই সমস্যাটা বেশি বিরাজ করে, তা হলো পাতা কুঁকড়ে লেগে যাওয়া। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি মরিচের বেল্টে আমি এই মুহূর্তে অবস্থান করতেছি। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার সৃষ্টি Basic Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি এই দুইটি বেল্ট সম্পর্কে কথা বলবো, তা হলো শীতকালীন মরিচ এবং বসন্তকালীন মরিচ। এই দুইটি মরিচ সম্পর্কে কথা বলবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটি বসন্তকাল বসন্তকালীন মরিচ, আর ফাল্গুন মাসের শুরুতে এই মরিচগুলো রোপণ করা হয়ে থাকে। এখন আমি যে মরিচের বেলটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো শীতকালীন মরিচ। শীতকালীন মরিচের কিন্তু পাতা কুকড়ে যদিও লেগে যায়, তারপরে এত বেশি পরিমাণে কুকড়ে লেগে যায় না। এর পিছনে কিছু কারণ রয়েছে, তা আমি পৃথক পৃথকভাবে আলোচনা করব। শীতকালীন মরিচের পাতা কম কুকড়ে লেগে যাওয়ার পিছনে কারণ হলো শীতকালে আমরা যে কোনো ফসলের একটু স্প্রের মাত্রাটা একটু বেশি করে দিই। কি কারণ? শীতের মধ্যে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক, বিশেষ করে ছত্রাকের আক্রমণ একটু বেশি বেড়ে যাওয়ার কারণে আমরা ছত্রাকনাশক বেশি প্রয়োগ করে থাকি, আর স্বাস্থ্য কীটনাশক রয়েছেই। এই কারণে কিন্তু শীতকালীন মরিচের এই পাতা কুকড়ে লেগে যাওয়ার মতো সমস্যাটা খুব কম আসে। আর গ্রীষ্মকালীন অর্থাৎ গ্রীষ্মকালীন সেই সাথে বসন্তকালীন যে মরিচটি, এই মরিচের কিন্তু পাতা কুকড়ে লেগে যাওয়ার মতো সমস্যাটা সব থেকে বেশি, অর্থাৎ শতকরা নব্বই পার্সেন্ট বেল্টেই কিন্তু এই সমস্যাটা তৈরি হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্টেই থেকে যায়। তার পিছনে কারণ হলো বসন্তকালে বেশ কিছু সমস্যা তৈরি হয়। প্রথমত যে সমস্যা তা হলো বৃষ্টিপাতের কম হওয়ার কারণেই কিন্তু বসন্তকালে আবহাওয়া একদম শুষ্ক থাকে। শীতকালের তুলনায় কিন্তু আবহাওয়া শুষ্ক থাকে হলো বসন্তকালে। এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের এই অঞ্চলে খুব কম। আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে মরিচের পাতা কুকড়ে লেগে যাওয়া আর বৃষ্টিপাত এই দুইটির সমন্বয় কি? আপনি হয়তো এটা প্রশ্ন রাখতেই পারে। কথা হলো এই সময় শুষ্ক মৌসুমে দেখবেন মাটিতে রসের পরিমাণ একদম কম থাকে, মাটিতে রস না থাকার কারণে। আর মাটিতে রস যে পরিমাণ, আকাশে কুয়াশা নাই, কুয়াশা কিন্তু একটা অনেক বড় একটি ঔষধ যে কোনো ফসলের জন্য, বিশেষ করে বসন্তকালীন ফসলের জন্য একটি কুয়াশা একটি বড় ঔষধ। আকাশে কোনো কুয়াশা পড়ছে না, মাটিতেও রস না থাকার কারণে কিন্তু গাছগুলো রসের অভাবে শুষ্কতার কারণে কিন্তু বেশিরভাগ সময় এই পাতাগুলো কুকড়ে লেগে যায়। তার জন্য আপনি ঘন ঘন স্প্রে করেও খুব বেশি একটা কাজে আসে না। আর আরেকটি কারণ হলো এই সময়ে বিশেষ করে বসন্তকালে এই পাঁচটি পোকার কিন্তু প্রজনন মৌসুম, তা হলো এফিড, জেসিস, সাদামাছি, লাল মাকড়, সেই সাথে জাপ পোকা। এই পাঁচটি পোকার কিন্তু প্রজনন মৌসুম বিশেষ করে এই বসন্তকালে। এই সময় এই পাঁচটি পোকা অনেক বেশি পরিমাণে আক্রমণ করার কারণে গাছের পাতাগুলো কুকড়ে লেগে যায়। আর কুকড়ে লেগে যাওয়ার পিছনে দেখবেন যে পাতাগুলো কেমন মরিচা পড়া হয়ে হয়ে গেছে, র্যাক র্যাক অবস্থা ধারণ করছে। এরকম যদি দেখেন তাহলে বুঝতে হবে এই পাঁচটির যে কোনো একটি পোকা আপনার ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে আক্রমণ করার কারণে এই পাতাগুলো এরকম ভাবে কুকড়ে গেছে। প্রিয় দর্শক, এরকম বর্ণনা আপনাকে অনেকেই শোনাবে যে কি কারণে এই সমস্যা তৈরি হয়, এই কথাগুলো অনেকেই বলবে, কিন্তু কথা হলো সমাধানের পথ বা কি। এখন আসুন আমরা একটু সমাধানের পথটা খুঁজে দেখবো যে কিভাবে আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি, কিভাবে আপনার মরিচের গাছগুলো সুন্দর সতেজ থাকবে। তাই আসুন আমরা এটা জেনে নেব। আমি প্রথমত আপনাকে বলবো যে আপনাকে কিছু করণীয় করতে হবে যা থেকে আপনি এর, এর থেকে ভালো একটি সমাধান পেতে পারেন। প্রথমত যেটা করতে হবে তা হলো আপনার মরিচের গাছগুলোকে আগাছা মুক্ত রাখতে হবে। আপনার গাছের নিচে যদি আলো বাতাস কম পৌঁছায় তাহলে কিন্তু এই বিশেষ করে এই পাঁচটি পোকা আপনার জমিতে বেশি আক্রমণ করবে। তা হলো এফিড, জেসিস, লাল মাকড়, সাদামাছি, জাপ পোকা। এই পাঁচটি পোকা কিন্তু অনেক বেশি পরিমাণে আক্রমণ করে হলো স্যাঁতস্যাঁতে পরিবেশ এবং ঝাপসা পরিবেশ, যেখানে আলো বাতাস পৌঁছায় কম। এই জন্য আপনার মরিচের গাছগুলো এত ঘন না রেখে একটু দূরে দূরে লাগাইতে হবে যেন আলো বাতাস ভালো পৌঁছায়। আর নিচে অবশ্যই আপনাকে আগাছা পরিষ্কার রাখতে হবে। আর তারপর আরেকটি কাজ কাজ করতে হবে, তা হলো সেচের কথা বলবো। সেচ, প্লাবন সেচ না দিয়ে ফোয়ারা সেচ দিবেন, অর্থাৎ নালা করে নালাতে পানি দিয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ গাছের পাতা পর্যন্ত যদি পানি পৌঁছে যায়, সেই গাছের পাতায় যদি কোনো ধরনের এরকম পোকামাকড়ের ডিম থাকে, সে পানির ঝাপটায়, পানির আঁচড়ে তা পড়ে যাবে। আর আরেকটি কাজ আপনাকে যেটা করতে হবে, আপনাকে মাঝে মাঝে স্প্রে করতে হবে। এখানে কোনো আপনার কোনো ঔষধের প্রয়োজন নেই, আপনি স্প্রে করতে পারেন অনলি শ্যাম্পু। আপনি যে যে শ্যাম্পুগুলো মাথায় ব্যবহার করেন, এই শ্যাম্পু প্রতি ষোলো লিটার মেশিনে একটি দুই টাকা বা তিন টাকা চার টাকা দামের শ্যাম্পু এক পাতা ব্যবহার করে আপনি স্প্রে করতে পারেন। এই শ্যাম্পুর কাজ হলো আপনার গাছের পাতাগুলো যে পরিমাণ ধুলাবালি জমবে, এই ধুলাবালিগুলোকে পরিষ্কার করবে। সেই সাথে যদি কোনো পোকামাকড়ের ডিম দিয়ে থাকে, সেই ডিমগুলোকে ধুয়ে দিবে। আর শ্যাম্পু কিন্তু একটা চকচকে ভাব তৈরি হয়, গ্লেজ তৈরি হয়, দেখবেন যে গাছের পাতাগুলো চকচক করছে, তখন কুকড়ে লেগে যাওয়ার মতো সমস্যাটা আসবে না। আর যদি আপনি এর থেকে আরেকটু সমাধান পেতে চান, যদি দেখেন যে আপনার জমিতে এরকম ধরনের কোকড়া লেগে গেছে, তাহলে আপনার জন্য সমাধান হলো আধা কেজি পরিমাণ নিম গাছের ছাল থেতলিয়ে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে সেই পানি, সেই সাথে বিশ গ্রাম পরিমাণ মরিচের গুঁড়া, একটি শ্যাম্পুর পাতা অথবা পঞ্চাশ গ্রাম পরিমাণ ডিটারজেন্ট একত্র ষোলো লিটার পানিতে করে আপনি স্প্রে করবেন, ইনশাল্লাহ মরিচের গাছগুলো সুন্দর হবে। আর অবশ্যই চেষ্টা করবেন সপ্তাহে এক থেকে দুই দিন স্প্রে করার জন্য, অত বেশি নয়। আপনি হয়তো ভাবছিলেন যে আমি কোনো কীটনাশকের পরামর্শ দেবো, আমি কোনো কীটনাশকের পরামর্শ দিচ্ছি না, কারণ কীটনাশক পরিবেশের জন্য অনেক বেশি হুমকি স্বরূপ। তাই পরিবেশের প্রতি যত্নশীল হতে হলে অবশ্যই কীটনাশক পরিহার করার চেষ্টা করবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।